নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস, আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধু, থাম্বনেল আর টাইটেল থেকে আপনারা বুঝতেই পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, এটা আমার গতবারের শীতের বাগানের একাংশ। তো এখানে কেবলমাত্র গাঁদা ফুল গাছই দেখা যাচ্ছে। তো আজকের যে বিষয়বস্তুটা সেটা হচ্ছে যে শীতের গাছ একদম প্রথমে এখন এনে আপনারা কিভাবে রাখবেন। অনেকে বলেন চারা গাছ নিয়ে আসি, তারপরে কিন্তু সেভাবে গ্রোথ নেয় না, বাঁচে না, কখনো মাটিতে বসানোর পর গোড়া পচে মারা যাচ্ছে। তো এরকম হাজারো সমস্যার সম্মুখীন আপনাদেরকে হতে হচ্ছে। তাই এইবারের যে শীতের একেবারে গাছ কেনা থেকে শুরু করে নিয়ে এসে গাছ কিনে নিয়ে এসে কী পরিচর্যা করবেন সেটা থেকে শুরু করে সমস্তটা এবারের শীতকালে স্টেপ বাই স্টেপ আমি দেখাতে থাকবো, যেটা আমি আমার বাগানে করি। এবং পরবর্তীকালে সেই ছোট্ট ছোট্ট গাছগুলো আজকে যখন এইভাবে ফুলে ভরে যাবে কী পরিচর্যায়, সেটা আজকে কিন্তু ডিটেলসে আমি দেখিয়ে দেবো। তো বন্ধুরা, একদম স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স তাদের কাছে অনুরোধ করব যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন যেটা আছে ওটা প্রেস করে অল করে রাখবেন, যাতে আমার দেওয়া ভিডিও নোটিফিকেশান সবসময় আপনার মোবাইল, কম্পিউটার অথবা টিভি স্ক্রিনে পৌঁছে যায়। আর প্রতিদিন সন্ধ্যে 6টায় বাগান সংক্রান্ত ভিডিও কিন্তু আপনি পেয়ে যাবেন আমার এই চ্যানেল palash biswas videos থেকে। তো বন্ধুরা, যেটা বলবো যে শীতকাল আসছে, প্রত্যেকেই কিন্তু কম বেশি ফুল গাছ আমরা নিয়ে আসি এবং নিয়ে এসে আমাদের বাগানে প্রতিস্থাপন করি, জমিতে হোক বা টবে হোক, বিভিন্ন জায়গায়। তো চারা গাছ একদম প্রথম থেকে কিভাবে সংগ্রহ করবেন এবং কি কি পরিচর্যা করবেন আজকে কিন্তু সেটাই ডিটেলসে বলে দেবো এবং দেখাবো। তো দেখুন বন্ধুরা, এই যে গাছ নিয়ে এসেছি, তো এটা ফার্স্ট লটের গাছ বলতে পারেন। এরপরে কিন্তু আরও গাছ আসবে আমার বাগানে শীতের। যারা পুরনো ভিউয়ার্স তারা তো জানেনই, যারা নতুন দেখছেন তাদের জন্য বলে দিয়েছি। তো প্রথমে এই কটা এনেছি, এই কটা এনে জাস্ট ফার্স্ট টাইম আমি প্রতিস্থাপন করব, মানে কিভাবে রাখবো, কিভাবে কেয়ার করব, সবটাই কিন্তু দেখাবো স্টেপ বাই স্টেপ। এগুলো কিন্তু আমার ফার্স্ট লটের মানে কেনা, এরপরে আরও আসবে চারা। তো যে কটা মাটি তৈরি করতে পেরেছি সেই কটা গাছের মোটামুটি গাছ কিনে এনেছি, বাদবাকি আরও সব আসবে, মাটিও তৈরি হচ্ছে। মাটি তৈরির ভিডিও অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো তার আগে যেটা বলে দিই, এগুলো ইনকা গাঁদা। আমি কিন্তু ইনকাটাই বেশি পছন্দ করি, ওই গোল্ড কয়েন বা যেগুলো দেশি জবা, দেশি গাঁদা আছে সেই দেশি গাঁদাও কিন্তু অতটা মানে করি না, তো ইনকাটাই করি। স্বল্প জায়গা, ছোট্ট জায়গার মধ্যে বাগান করি বন্ধুরা। মানে শখ আছে কিন্তু জায়গা নেই। তো ইনকার পর এটা যেটা দেখতে পাচ্ছেন ইমপ্রেশন, ভীষণ ভালো ফুল হয়, সরাসরি রোদ পছন্দ করে না, একটু ছাওয়াযুক্ত জায়গায় খুব ভালো হয় এই ইমপ্রেশন। তো সমস্ত গাছের পরিচর্যা তো দেখাবো, তার পাশাপাশি সবার প্রথম আজকের যেটা দেখাবো, তো এটা দেখতে পাচ্ছেন এটা pansey. তো এরকম রেখেছি। petunia খুব বেশি ভালো পেলাম না যে নার্সারিটায় গেছিলাম, তো এই কটা চারটেই এনেছি আপাতত, এরপরে আরও আনবো। তো যেটা বলছি, প্রত্যেকটা গাছ ধরে ধরে তার পরিচর্যা আলাদা আলাদা করে নিয়ে আসবো, আপনারা অবশ্যই দেখবেন। কিন্তু প্রথম নার্সারি থেকে গাছ নিয়ে আসার পরে কি কেয়ার করতে হবে সেটা মাথায় ভালো করে রেখে দিন। তো এই যে দেখছেন ছোট ছোট টব, এই টবে কিন্তু জল দেওয়া যেটা, সেটা কিন্তু খুব একটা সহজ কাজ নয়। কারণ গাছে জল না দিলে গাছের গোড়া শুকিয়ে যাবে, গাছ কিন্তু মারা যাবে। তাই জল দিতে হবে। কিভাবে জল দিতে হবে? যদি ওভার ওয়াটারিং হয়ে যায় তাহলে কিন্তু গাছের গোড়া সেখানেও পচে যাবে। তাই যারা ছোট চারা গাছ কিনে আনেন, কিনে এনে একটা ভুল করে ফেলেন যে গাছ দেওয়ার। তো দেখুন, এই যে দেখছেন গামলা, এই গামলায় নিয়েছি রেড স্যান্ড, বিল্ডিং কনস্ট্রাকশনের যে বালি সেটা নিয়েছি, বার তিন চারেক ধুয়েছি, ধুয়ে নিয়ে রেখেছি, হালকা মানে ভিজে আছে, দেখতেই পাচ্ছেন জল আছে, তো কোনো ব্যাপার না, জলটা দরকার। তো এই বালি আপনাদেরকে নিয়ে নিতে হবে একটা পাত্রে, বা গামলা হতে পারে বা থালা হতে পারে, যেখানেই কিনা এই গাছগুলোকে আমরা রাখবো। কেন রাখবো বালির মধ্যে এইভাবে? তার কারণটা হচ্ছে বালির মধ্যে থাকলে গাছের যে শিকড়, যেগুলো দেখুন উপরে রয়েছে, সেই শিকড় এই তলা দিয়ে কিন্তু সুন্দরভাবে বেরিয়ে আসবে এবং আরও দ্রুত বালির মধ্যে থাকার ফলে গ্রোথ নেবে। গোড়ায় আমাদের জল দেওয়ার কোনো প্রয়োজন পড়বে না। গাছের গোড়ায় মানে টবের মধ্যে যে ছোটো ছোটো টবগুলো দেখতে পাচ্ছেন ফার্স্ট পটের, সেই টবের মধ্যে কখনোই জল দেওয়ার প্রয়োজন পড়বে না। নিচ থেকে গাছ জল শোষণ করে নেবে, কারণ নিচে বালির মধ্যে আমরা কিন্তু জলটা দেব। যে কটা সতর্কতা অবলম্বন করলে আপনাদের একটা গাছও এই ছোট চারা, শীতের চারা মারা যাবে না, সেই সতর্কতাগুলো পরপর বলছি, একটু খেয়াল করে রাখবেন। ঠিক এইভাবে যেভাবে সাজানো দেখাচ্ছি এইভাবে সাজিয়ে রাখবেন গামলা বা যে কোনো পাত্রের মধ্যে। আর জল কখনোই আমরা কিন্তু গাছের গোড়ায় মানে টবের মধ্যে আমরা দেবো না, যে ছোটো টব সেই টবের মধ্যে দেবো না, আমরা এই বালির মধ্যে জলটা দেবো, যেটা গাছ কিনা নিচ থেকে গ্রহণ করবে। তাহলে বুঝতে পারছেন যে কী কারণে আমি বললাম যে নিয়ে এসেই সবাই কিন্তু প্রতিস্থাপন করে ফেলেন। প্রতিস্থাপন করার দরকার নেই, নিয়ে আসবেন নার্সারি থেকে এনে 10টা দিন, বেশি দিন রাখার প্রয়োজনও পড়বে না, 10 দিন রাখবেন, দেখবেন পুরো মানে গাছের যা বৃদ্ধি হবে সেটা দেখার মতো হবে। আর অবশ্যই তারপরে যখন ফার্স্ট এই টব থেকে তুলে পটিং করবেন তখন যে রুট বাউন্ডটা সেটা দেখার মতো তো হবেই, তার পাশাপাশি কিন্তু তখনও আবার একেবারে ডাইরেক্ট কিন্তু বড় 8 ইঞ্চি বা 10 ইঞ্চি টবে দেবেন না। তখন যদি 4 ইঞ্চি টব থাকে সেই 4 ইঞ্চি টবে দেবেন, খুব ভালো রেজাল্ট কিন্তু পাওয়া যায় এইভাবে টবগুলোকে পরপর পরিবর্তন করতে থাকলে। চড়া রোদ, যেটা দুপুরের যে চড়া রোদ, সেই রোদের মধ্যে গাছ না রাখাই ভালো, কারণ চড়া রোদে গাছ কিন্তু ঝিমিয়ে যেতে পারে, গোড়া শুকনো হয়ে যেতে পারে, এরকম হাজারো সমস্যা দেখা দেয়। তো দেখুন আমার কিন্তু এই গামলাটায় যে কটা গাছ এনেছিলাম ধরে গেছে। তো এইভাবে আপনারাও কিন্তু দিয়ে দেবেন। আর যেখানে গামলার ফাঁক আছে সেই জায়গা দিয়ে কিন্তু জল দিয়ে দেবেন। দরকার হলে দুটো বা তিনটে গাছ তুলে নেবেন, নিয়ে গামলায় জল দিয়ে আবার গাছগুলো যেখানে ছিল সেখানে বসিয়ে দেবেন। আর জল যেটা দেবেন কখনোই একেবারে ভরে জল দেবেন না, মোটামুটি ময়েশ্চার থাকবে বালি, এই রকমভাবে জল দিতে হবে। রাত্রিবেলা মানে বিকেলের পর থেকে পুরো খোলা আকাশের নিচে রেখে দিন গাছ। আর যখন দুপুরের দিক হবে তখন খোলা আকাশের নিচেই থাকুক, কিন্তু দুপুরের যে চড়া রোদ, অর্থাৎ 11টা 11:30টার পরের যে রোদ, সেটা যেন গাছের মধ্যে না পড়ে। আর যদি বৃষ্টি নামে, অর্থাৎ টানা যে ঝেঁপে বৃষ্টি, সেই বৃষ্টির মধ্যে যেন গাছগুলো না ভেজে, এইটা বিশেষ করে আপনাদেরকে মাথায় রাখতে হবে বা খেয়াল রাখতে হবে। তো এই কটা কেয়ার করতে পারলে আর এইভাবে বালির মধ্যে রাখতে পারলেই দেখবেন আপনার গাছের গ্রোথ দ্বিগুণ হচ্ছে তত্তরইয়ে। আর যখনই গাছ আনবেন নার্সারি থেকে, ঠিক এই যে পরিচর্যাগুলো বললাম এবং দেখালাম, এইভাবে করবেন, একটা গাছও আপনার কিন্তু মারা যাবে না। তো দুর্দান্ত হবে গাছ প্রত্যেকটা। আর যেভাবে বলছি সেভাবে কেয়ার করতে থাকুন। আর প্রতিটি গাছের গাঁদা থেকে শুরু করে পিটুনিয়া থেকে শুরু করে ইমপ্রেশন থেকে শুরু করে pansey থেকে শুরু করে আরও নতুন নতুন যে সমস্ত গাছ আনবো তাদের পরিচর্যা সব A to Z পেয়ে যাবেন আমার এই চ্যানেলে। প্রতিদিন সন্ধ্যা 6টায় বাগান সংক্রান্ত ভিডিও আসে গাছের পরিচর্যা নিয়ে। যারা নতুন ভিউয়ার তাদেরকে বললাম একটু খেয়াল রাখবেন। আশা করি সহজভাবে বাগান করতে গেলে আপনাকে দেখতেই হবে palash biswas videos। তো বন্ধুরা, আজকের মতন এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি দেখতে থাকুন palash biswas videos। মন থাক চির সবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। খুব ভালো থাকবেন সকলে, নমস্কার।